নমস্কার, welcome back to my channel. Good morning সবাইকে, welcome জানাই আমার একটা নতুন ব্লগে। তো অনেকদিন পর আজকে ব্লগটা দিচ্ছি, আর আজকে আমরা চারজন মিলে ঘুরতে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি। ও হ্যাঁ, কানের দুলটা পরিনি, কানের দুলটা পরতে হবে। আর্য রেডি হবে আর তোজো রেডি হবে, দুজনেই ঘুম থেকে উঠেছে। তোজো লেটে উঠেছে, ও বড় লেটে উঠেছে। তোজো আর্য আগে আজকে আগে উঠে গেছে। এই দেখো আউ করছে বিছনায় শুয়ে শুয়ে, আর তোজোও চলে এসছে দেখো। আর একজন দেখো এখনো বিছনাটা গোছানো কমপ্লিট হয়নি, তার কারণ হচ্ছে এরা ঘুমাচ্ছিল তো এই জন্য। তো চলো আর্য আর তোজোকে রেডি করি, তারপর আবার ফিরে আসছি যাওয়ার পর। এই দেখো এখন তোজো আর তোজোকে তুমি করো, আগে আমি করতাম, এখন তোজোকে তুমি আর্যকে আমি রেডি করছি। হ্যাঁ, প্যান্টটা কিন্তু একদম একই, উপর দিকটা একই। এখন আর্যকে আমি রেডি করি আর তোজোকে ওর বাবা রেডি করে, এরকম করে চলছে। আজু রেডি হয়ে গেছে। আজু আজু আর আজুর দাদা ওই যে আজু।
চলো।
হাই। হ্যাঁ, মোয়ে মোয়ে
আমার মোবাইল কই দাও, আমার মোবাইল কই?
আচ্ছা আচ্ছা, দেখছ ওখানে যে বেড়াইতে যাবে তাও বোঝে, তাও বোঝে, চালাক হয়ে গেছে গা।
টাটা টাটা করো, টাটা করো।
টাটা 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 টাটা। হ্যাঁ দিচ্ছি।
আজকে হালকা হালকা না হাওয়া দিচ্ছে, যেন আমরা টুপি টুপি সব পরে নিয়েছি।
বাইক আছে নিনজা স্ট্রয়,
হ্যাঁ, আর যখন বড় হয়ে গেছে একটু।
সেটা বাইক আছে নিনজা
হ্যাঁ, আর পাশের বাড়ি কাকিমার হাত পাচ্ছিল, এখন ও যাবে না, কারণ ও বুঝতে পেরে গেছে আমরা সাজুগুজু করেছি, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, তাই আমাদের সাথে ঘুরতে যাবে। আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস তো চলেই এসছে কাছাকাছি।
214।
214-তে যাবো? না, আমরা এই বাসটা যাবো না, অন্য একটা বাসে যাচ্ছি। কোনটা বাসে সেটা বুঝতে পারছি না। তো বাসটা করে আজকে আমরা দক্ষিণেশ্বর যাবো, এই বাসটা আমরা যাবো না। চলো দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর আজকে টাটা। আমরা বাস থেকে নেমে পড়েছি, আর্য ঘুমিয়ে পড়েছে, বাসে ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো রাসমণি স্কাইওয়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গিয়েছিলাম আগের বছর, দেখো কত কিছু পরিবর্তন হয়ে। আমরা এখন দক্ষিণেশ্বর স্কাইওয়ে দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর কিছু না বাবা, আগের বার সেই এটা কিনেছি।
হ্যাঁ, আগে সেই করতাল সেই নষ্ট হয়ে পড়ে আছে।
হ্যাঁ, করতালটা জং পড়ে হয়ে গেছে।
এবার হ্যাঁ বলো। হ্যাঁ এখন তো রোদ্দুরটা ভালো করে ওঠেনি, হালকা হালকা করে উঠছে। তো চলো।
ওদিকে রোদ ছিল গো, ওদিকটাই যাবো।
হ্যাঁ ওই দিকটা রোদ্দুর ছিল। আর ওই দেখো ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার না ওঠেনি, ওঠেনি, আজ ঘুমাচ্ছে এখন।
এই
আজ ঘুমিয়ে নিক একটু আর একটু। হ্যাঁ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ভিড় ছিল আজকে, প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ আর হচ্ছে ছয়লা। এখানটা আমরা এখন বসে আছি। এরকম আর্য আমার কোলে বসে আছে, আর যখন কোলে বসে আছে আমরা এখানে বসে আছি, পুজো দিয়ে কমপ্লিট করে বসে আছি এখানটায়। আর্যকে কি মিষ্টি লাগছে? এই যে একটা দিদিকে দেখে যাচ্ছে। প্রচুর ভিড় হয়েছে আজকে।
এখানে ঘুরলে তো কম সময় ইনকাম বেশি হবে না।
আমার তোমার ঝাল লেগেছে?
এই ওই তোমার
এখন আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে একটু বসে আছি, আর্য ঘুমাচ্ছে, আর বসে বসে একটু পেয়ারা মাখা খাচ্ছে। দেখো তোর জন্য তোজো আমাকে খাইয়ে দিচ্ছে। বাবা আর একটা দাও। আর আর্য
হ্যাঁ
তোজো ঝাল লেগে গেছে,
জল খাচ্ছিস বলে ঝাল বেশি লাগবে,
হালকা হালকা ঝাল দিয়েছে তো।
এগুলো ঝাল না দিলে ভালো লাগে না।
আর আর্য আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আর এখান থেকে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে।
চল মা থাকুক, আমরা ঘুরে আসি।
কোথায় আছে?
তোকে তুমি তো যাবে না বলছো, কি করবে?
হ্যাঁ
ওইদিকে যাবে কি?
ওইদিকটা আর যাওয়ার মতো কিছু নেই, শুধু ঘাটগুলো দেখাবে আর কিছুই না।
তা তো যে বলছে একটু গঙ্গাতে দিকে যাবে।
দেখো এখন আর্য উঠে গেছে ঘুম থেকে। আর্যকে কিউটি লাগছে না আজকে? বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, তাই না? দেখো আর্য এবার সবাইকে দেখছে ঘুম থেকে উঠে, সব লোকজন, তারপর সামনে মন্দির। আর্যর এই প্রথম মন্দির দর্শন। তো আমরা তোজোকে নিয়েও এসেছিলাম মন্দিরে, তোজোর 6 মাস হয়ে গেলে, তো সেই ব্লগটা পেয়ে যাবে তোজোর, হ্যাঁ আর্যর সেই ব্লগটা পেয়ে যাবে। দেখো তো আর্য কিভাবে দেখছে। আর এই যে সামনে আমরা মন্দিরের সামনে বসে আছি, এইখানটা মন্দিরটা রয়েছে, ঠিক মন্দিরের সামনেই বসে আছি।
মিস্টার ভদ্র আর তোজো গেছে এখন ইয়েতে, গঙ্গার কাছে, একটু গঙ্গার কাছে ঘুরে আসবে। আর আমরা আর্য যেহেতু ঘুমাচ্ছিল তাই আমরা এখানে বসে রয়েছিলাম। দেখো কিভাবে দেখছে আর্য, এ দেখো ঘুম থেকে উঠে একেবারে ফুল ফুল করে দেখছে আর্য বাবা। তোমরা কমেন্টে জানিও আর্যকে কেমন লাগছে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটা হোটেলে ঢুকে পড়েছিলাম, কারণ সকালবেলা আমরা কিছুই খাই।
আমরা এখন হোটেলে চলে এসেছি। আর যেমন বসে খাবে দিতে হবে। বাবা হাতটা সরিয়ে দাও, সোনা বাবা হাত সরিয়ে দাও।
আমরা নিরামিষ থালি অর্ডার করেছিলাম, যেহেতু পুজো দিয়েছি তো ওই জন্য নিরামিষ থালি অর্ডার করেছিলাম। আর তোজো ভাত খাবে না, ওই জন্য তোমার নিয়েছে ধোসা। ধোসাটাও বেশ বড় দিয়েছে, মিস্টার ভদ্র বলছিল। আর মিস্টার ভদ্র এখানে সবজিগুলো বলছিল, কিন্তু ভালো সাউন্ড আসেনি বলে না আমি সেখানটা মিউট করে দিয়েছি। দেখো বাঁধাকপি ছিল, পনির ছিল, ডাল ছিল, আর ফুলকপি আলু বিট দিয়ে একটা তরকারি ছিল। এই ছিল নিরামিষ থালি, পাঁপড় ছিল, চাটনি ছিল, ব্যাস।
তো আমরা চলে এসেছি এখন, চলে এসে না ঘরে বসে পড়েছি। জাস্ট হাত মুখটা ধুয়েছি, এখন ড্রেসটা চেঞ্জ করিনি, কিন্তু আর্য আর তোজোকে পুরো চেঞ্জ করে দিয়েছি, ওদের ড্রেসগুলো পরে দিয়েছি। তো এখন ভাবছি ব্লগটা এখানেই শেষ করব। আর এখন একটু চা খেয়ে নেবো, একটু চা করবো, ফ্রেশ হয়ে পুরো একটু চা করব। ঠান্ডার সময় তো চাটা বেশ ভালো লাগে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হবে আর একটা ব্লগে।